আসসালামু আলাইকুম। সরকারি চাকরি বিধি 2025-এ যে অধ্যাদেশটি বর্তমান সরকার প্রণীত করেছে, যেটা নিয়ে সচিবালয় এত উত্তাল, এটার আসলে বিষয়টা কি, এটা সকলের জানা দরকার। আসল বিষয়টা হচ্ছে যেটা সরকারি কর্মচারীরা যেটা বলছে সেটার সাথে এই নীতিমালার কোনো মিল নাই। তারা বলছে এটা একটা কালো অধ্যাদেশ অথবা কালো আইন। আসলে এটাতে কি বলা হয়েছে এই বিষয়টা সকলের জানা প্রয়োজন। এটা অধ্যাদেশ নং 26/2025, সরকারি চাকরি আইন 2018 এর অধিকতর সংশোধনী অধ্যাদেশ। 2018 সনের 57 নং আইনের ধারা 37-এর ক এর সন্নিবেশ সরকারি চাকরি আইন 2018 এর 37 পর নিম্নরূপ নতুন ধারা 37-এর ক সন্নিবেশিত হইবে, যথা 37-এর ক সরকারি চাকরিজীবীদের আচরণ ও দণ্ড সংক্রান্ত বিধিবিধান। এই আইন বা এই আইনের অধীনে প্রণীত বিধিমালা যা কিছুই থাকুক না কেন, যদি কোনো সরকারি কর্মচারী, 1 নম্বর পয়েন্ট, এমন কোনো কর্মে বা কাজে লিপ্ত হন যাহা অনানুগত্যের সামিল বা যাহা অন্য যে কোনো সরকারি কর্মচারীর মধ্যে অনানুগত্য সৃষ্টি করে বা শৃঙ্খলা বিঘ্নিত করে বা কর্তব্য সম্পাদনে বাধা সৃষ্টি করে। 2 নম্বরে বলা হয়েছে, অন্যান্য কর্মচারীদের সহিত সমবেতভাবে বা এককভাবে ছুটি ব্যতীত বা যে কোনো যুক্তিসঙ্গত কারণ ব্যতীত নিজ কর্ম হইতে অনুপস্থিত থাকেন বা বিরত থাকেন, কর্তব্য সম্পাদনে ব্যর্থ হন। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বরে বলা হচ্ছে, মানে গ ধারাতে, অন্য যে কোনো কর্মচারী তাহার কর্ম হইতে অনুপস্থিত থাকিতে বা বিরত থাকিতে বা তাহার কর্তব্য পালন না করিয়া নিমিত্ত উস্কানি দেন, মানে অন্য কর্মচারীকে যদি সে উস্কানি দেন তার কর্ম পালন করতে বাধাগ্রস্ত করেন বা প্রচারিত করে। চতুর্থ নম্বরে বলছে, যে কোনো সরকারি কর্মচারীকে তাহার কর্মের উপস্থিতি হইতে অথবা কর্তব্য সম্পাদনে বাধাগ্রস্ত করে, তাহা হইলে উহা হইবে একটি অসদাচরণ এবং তজন্য তিনি উপধারা 2-এ বর্ণিত যে কোনো দণ্ডে দণ্ডিত হইবে। এবার উপধারা 2-এ কি আছে? উপধারা 2-এ বলা হচ্ছে, উল্লেখিত যে কোনো কর্মের জন্য সরকারি কর্মচারীকে নিম্ন বর্ণিত যে কোনো দণ্ড প্রদান করা যাইবে, যথা ক, নিম্ন পদ বা নিম্ন বেতনের গ্রেড অবনতিকরণ, খ নম্বর হচ্ছে চাকরি হইতে অপসারণ, গ নম্বর হচ্ছে চাকরি হইতে বরখাস্ত। এবার 3 নম্বরে বলছে, যে ক্ষেত্রে কোনো সরকারি কর্মচারীর বিরুদ্ধে উপধারা 1-এ বর্ণিত কোনো অপরাধের জন্য কার্যধারা গ্রহণ করা হয়, সেক্ষেত্রে নিয়োগকারী কর্তৃক বা নিয়োগকারী কর্তৃপক্ষ অথবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সমাধান বা বিশেষ আদেশ দ্বারা ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি অভিযোগ গঠন করিবেন এবং সংশ্লিষ্ট সরকারি কর্মচারীকে অতঃপর অভিযুক্ত বলিয়া অভিহিত করিবেন। এই ধারার অধীনে দণ্ড আরোপ করা হইবে। এই ধারার অধীনে দণ্ড আরোপ করা হইবে না এই মর্মে নোটিশ জারির 7 কর্মদিবসের মধ্যে কারণ দর্শাইবার নোটিশ প্রদান করিবেন এবং উপযুক্ত ব্যক্তিগতভাবে উপস্থিত হইয়া শুনানি করিতে ইচ্ছুক কিনা ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি তাও উক্ত নোটিশে উল্লেখ করিবেন। তাহলে তিনি যে অপরাধটা করেছে, এই অপরাধটা ঐচ্ছিক করেছে বা অনৈচ্ছিক করেছে, সেটা তাকে 7 দিনের ভিতরে কারণ দর্শানোর একটা নোটিশ দেওয়া হবে এবং সে সশরীরে এসে তার যুক্তিসঙ্গত যদি কারণ থাকে সে সেখানে যুক্তিসঙ্গতভাবে সেটাকে প্রমাণ করার চেষ্টা করবে। এটা চাকরিবিধি নিয়মের আওতাভুক্ত যেগুলো বলা হয়েছে। এখন চতুর্থ নম্বরে যেটা বলা হয়েছে, অভিযুক্ত কারণ দর্শাইলে উহা বিবেচনার পর এবং ক্ষেত্রমত তিনি ব্যক্তিগত শুনানিতে উপস্থিত হইলে শুনানির গ্রহণের পর যদি নিয়োগকারী কর্তৃপক্ষ বা অভিযোগ গঠনকারী ব্যক্তি অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন অথবা যদি নির্ধারিত সময়ের মধ্যে অভিযুক্ত কারণ না দর্শাইয়া থাকেন, তাহা হইলে নিয়োগকারী কর্তৃপক্ষ অভিযোগ গঠনকারী ব্যক্তির নোটিশের মাধ্যমে নোটিশে বর্ণিত প্রস্তাবিত দণ্ড কেন আরোপ করা হবে না, 7 দিনের ভিতরে এমন একটা নোটিশ তাকে প্রদান করা হবে 7 কার্য দিবসের ভিতরে। 5 উপধারা 4 এর অধীনে প্রদত্ত নোটিশ প্রপেক্ষিতে অভিযুক্ত কারণ দর্শাইলে উহা বিবেচনার পর অথবা নির্ধারিত সময়ের মধ্যে কারণ না দর্শাইলে নিয়োগকারী কর্তৃপক্ষ উপধারা 4 এর অধীনে নোটিশে বর্ণিত যে কোনো দণ্ড অভিযুক্তের উপর আরোপ করতে পারে। এটা তো স্বাভাবিক যে যদি তাকে সেই সুযোগ দেওয়া হয়, সে অপরাধ করেছে, সে অপরাধটা সে কেন করলো, কারণ দর্শানোর নোটিশ দেওয়ার পরে সে ইচ্ছাধীন করলো, মানে তার স্বেচ্ছাধীন করলো, নাকি সে কোনো সমস্যাগ্রস্ত অবস্থায় করলো, নাকি ইচ্ছার বিরুদ্ধে করলো, তাকে যখন এটা মানে বলতে বলা হবে। সে যদি না বলে তাহলে ধরে নিতে হবে সে অবশ্যই অপরাধী। তো এই ক্ষেত্রে এখানে আবার বলা হচ্ছে, এই ধারার অধীনে কোনো সরকারি কর্মচারী দণ্ড প্রদান করা হইলে তিনি দণ্ড আরোপের আদেশ প্রাপ্তির 30 কার্য দিবসের মধ্যে উক্ত আদেশের বিরুদ্ধে 34 ধারা এর অধীনে আপিল করিতে পারিবেন। কথাটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটাকে কালো অধ্যায় বলছে, এটা জনগণকে ভুল বোঝাচ্ছে। এখানে বলা হয়েছে যে যদি উনি অপরাধী হয়, অপরাধী হওয়ার কারণে যদি কোনো শাস্তি তাকে দেওয়া হয়, তাহলে সে কি করতে পারবে? 34 ধারার অধীনে 30 কর্মদিবস, 30 কার্য দিবস, তার মানে তার দণ্ডিত হওয়ার 30 কার্য দিবসের ভিতরে সে আপিল করতে পারবে এবং আপিল কর্তৃপক্ষ উক্ত আদেশ বহাল রাখিতে, বাতিল করিতে বা পরিবর্তন করিতে পারিবে। 8 উপধারা 7-এর যা কিছুই থাকুক না কেন, এই ধারার অধীনে রাষ্ট্রপতি কর্তৃক প্রদত্ত আদেশের বিরুদ্ধে কোনো প্রকার আপিল করা যাইবে না। এটা তো একটা সাংবিধানিক বিষয়, এটা সাংবিধানিক বিষয়। রাষ্ট্রপতির কাছে অনেক সময় দেখছি যে অপরাধীরা ক্ষমা চায় বা প্রাণ ভিক্ষা চায়, সেটাও এখানে উল্লেখ করছে। তাহলে দেখা যাচ্ছে যে যখন সে অপরাধ সংগঠিত করছে, এই অপরাধ সংগঠিত করার পরে তাদেরকে যেটা বলছে যে তাদেরকে সময় দিচ্ছে না বা কোনো কিছু, আসল বিষয়টা সেটা না। যখন সে অপরাধ সংগঠিত করছে তখন তাকে 7 দিনের ভিতরে একটা নোটিশ দেওয়া হচ্ছে এবং 7 দিনের আরো 7 দিনের ভিতরে এই নোটিশের জবাব দিতে বলা হচ্ছে এবং সে যদি সেখানে সশরীরে উপস্থিত হয় তখন সে কেন এই কাজগুলো করছে বা কেন কর্মস্থল থেকে অনুপস্থিত ছিল বা সে কি কোনো মানে সমস্যায়গ্রস্ত কিনা, এই সব কিছু কিন্তু এইখানে অন্তর্ভুক্ত আছে। এবং যদি তাকে মানে অবৈধভাবে বা যে কোনোভাবে চাকরিচ্যুত করা হয় বা দণ্ড আদেশ করা হয়, তাহলে এখানে যারা আন্দোলনে রত আছে তারা যেটা বলছে যে, যেটা আমরা সবাই বুঝছি যে 7 দিনের ভিতরে তাদের চাকরি চলে যাবে এবং এই চাকরি চলে যাওয়ার তারা মানে মানুষের মুখাপেক্ষী হবে, কর্মচারী ঊর্ধ্বতন কর্মকর্তাগণ তাদের চাকরি খেয়ে নিবে, যার সাথে ভালো সম্পর্ক থাকবে তারা হয়তো বহাল রাখলো। বিষয়টা এরকমের না, এখানে স্পষ্ট আকারে উল্লেখ করে দিচ্ছে যে 7 দিনের ভিতরে তাকে যখন নোটিশ করা হবে, নিয়োগকারী কর্তৃপক্ষ যখন নোটিশ করবে, সে সশরীরে এসে তার জবাব দিতে পারে, বা সে নিয়োগকারী কর্মকর্তা বা কোনো মানে আইনজীবীকে নিয়ে সে তার এটার উত্তর দিতে পারে যে কেন আমি অনুপস্থিত ছিলাম। তো সেটা হচ্ছে আপনার চাকরি বিধি যদি লঙ্ঘন করে। এখন বিষয়টা হচ্ছে যে সে যদি চাকরি বিধি লঙ্ঘনই না করে, এখানে যে চারটে ধারা দিছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যে আমি যখন কোনো প্রতিষ্ঠানে চাকরি করব তখন আমার যদি কখনো ছুটি লাগে, আমার দরখাস্ত করে আমার নিতে হবে। বিশেষ ক্ষেত্রে আমি অ্যাক্সিডেন্ট করলাম বা অসুস্থ হলাম, বা যখন আমার সেই ধরনের সিচুয়েশন নাই যে আমি একটা দরখাস্ত করব, তখন আমাকে সেই সময়টা তো দিচ্ছে, সেই সময়ের ভিতরে এখন এখানে বলা হয়েছে 7 দিন যে অনুপস্থিত বা উস্কানি দিচ্ছে, সেটা তো প্রমাণিত হওয়ার পরে তার উপর পদক্ষেপ নেওয়া হবে। তো এখানে কি হচ্ছে, এখানে আমলাতন্ত্রের একটু ক্ষতি হচ্ছে। কোনটা ক্ষতি হচ্ছে? যে আমলাতন্ত্র যেটা ইচ্ছাধীন, মানে স্বেচ্ছাধীন একটা বিষয় আছে আমাদের দেশে, যে আমি ইচ্ছা করলে অফিস করলাম, আমি বড় পদে বসা, না করলে না করলাম, জনগণকে হয়রানি করলাম, একদিনের কাজ 7 দিনে বসে করলাম, বিভিন্ন অজুহাত দেয়, চাকরি না করে বেতন উঠাচ্ছে। অনেকে আছে নির্লজ্জের মতো চাকরি করে না বা কর্মস্থলে কাজ না করে বেতন উঠাচ্ছে। তো আসলে এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সংস্কার সংস্কার যারা বলছে, এই সংস্কারের ভিতরে সব থেকে বড় সংস্কার হচ্ছে এটাই। সচিবালয় থেকে সংস্কার যদি শুরু হয়, এই সংস্কারের পরিপ্রেক্ষিতে এই দেশ সুন্দরভাবে চলবে। কারণ দেশ চালানোর যে মূল মন্ত্রগুলো যেখান থেকে মানে উদ্ভূত হয়, যেখান থেকে শুরু হয়, গোড়ায় যদি গলদ থাকে এবং যেটাকে আতুরঘর বলা হয়, এই আতুরঘর ভাঙার একটা প্রচেষ্টা এখানে খুব সুন্দর একটা প্রচেষ্টা। তবে কালো আইন বলতে যেটা বোঝাচ্ছে এই সরকারি চাকরিজীবীরা, সে কালো আইন বলতে এখানে কিছুই নাই। এখানে একটা জিনিস বলছে যে যদি রাষ্ট্রপতি, রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি যিনি, তিনি যদি কোনো আদেশ দেন, ওই আদেশের পরে কোনো আপিল চলে না। এটা তো আমরা সবাই জানি। সেই কথাটা এখানে যেটা চাকরি বিধিতে যেটা উল্লেখ থাকে বা আছে সেই বিষয়টাই বলেছে। এছাড়া তাকে দেখা যাচ্ছে কি, তাকে যে সুযোগটা দিচ্ছে বা সময়টা দিচ্ছে, এখন আগে যেমন ছিল যে একটা লোক অপরাধ করেছে বা অন্যায় করেছে, তারে মানে 10 বছর, 5 বছর, 20 বছর বসে শুধু তার বিচার করতে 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 শেষকালে নথিগুলো গায়েব হয়ে যায়, সঠিক তথ্যগুলো উধাও হয়ে যায়, টাকার কাছে বিচারগুলো আর সেইভাবে মানে সঠিক বিচারটা হয় না। তো সেই ক্ষেত্রে ওনারা যেটা বলতেছে, আর এখানে প্রজ্ঞাপনে আসলে অধ্যাদেশে যেটা দেওয়া হয়েছে, সরি অধ্যাদেশ, সেটাই আসলে দেখা যাচ্ছে যে এখানে তাকে 7 দিন সময় দিচ্ছে যে কেন আপনি এই অপরাধটা করলেন। সে সশরীরে সে উপস্থিত হয়ে সে তার বিবৃতি দিতে পারে, অথবা তার নিয়োগকারী, যে কোনো একজন নিয়োগকারী বা তার পক্ষে কেউ এসে এটা দিতে পারতেছে যে আসলে যদি কেউ সুস্থ অসুস্থ হয় বা কোনো কিছু হয়, তো এটা মানে এখানে সুযোগ সকল ধরনের সুযোগ রাখিছে। এই সুযোগ রাখার পরেও যারা এটাকে কালো আইন বলছে, হ্যাঁ কালো অধ্যাদেশ বলছে, এরা আসলেই কালো, এরাই কালো যারা এই আইনটাকে বাস্তবায়ন করতে দিবে না। তারা চাচ্ছে যে আমরা আগেও যেমন চলছি ভবিষ্যতে ওইভাবে চলবে, আমরা শুধু চাকরিতে নাম থাকবে, আমরা অফিস করব না, জনগণের ভোগান্তি বাড়বে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, সচিবালয়ের কর্মচারীরা বলছে বিদ্যুৎ লাইন কেটে দেব, অরাজকতা সৃষ্টি করব। কোন বিবেকবান ব্যক্তি সে নিজে দোষ করতেছে, আবার সে কি করতেছে, হুমকি দিচ্ছে, রাষ্ট্রকে হুমকি দিচ্ছে। এবং সচিবালয় বলতে অনেক বড় ধরনের একটা বিষয় আমরা বুঝি, তো এখন মানুষ তো সচেতন। এই অধ্যাদেশটা যদি কেউ পড়ে তাহলে সে বুঝতে পারবে যে এটা কালো আইন না, বরঞ্চ এই কালো কাজ যারা করত তাদেরকে সংশোধনের জন্য বা রাষ্ট্রকে সুন্দরভাবে পরিচালনার জন্য এটা একটা ব্যাপক সংস্কার। এই সংস্কারটা হওয়া অত্যন্ত জরুরি। যদি এই সংস্কারটা হয় তাহলে রাষ্ট্রের জন্য অনেক গুরুত্বপূর্ণ, মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং ভালো দিক বয়ে আনে। তো সেটাকে যারা আজকে আন্দোলন করছে এটার জন্য কয়েকটা বিষয় আছে, যেটা হচ্ছে যদি কেউ তাদের চাকরিবিধি না মেনে চাকরি করতে না চায়, যে আমি চাকরিবিধি মানব না, তাহলে তাদেরকে অপসারণ করে দিতে হবে, তাদেরকে অপসারণ করে নতুন নিয়োগ দিতে হবে।
নতুন নিয়োগের কথা যখনই বলা হবে তখন এরা আবার ঠিকই জায়গার মতো চলে আসবে। কারণ এখানে কালো আইন বলতে কিছুই না, এখানে যা দেওয়া হয়েছে তাকে সম্পূর্ণভাবে সুযোগ দেওয়া হয়েছে। যারা এই অধ্যাদেশটা পড়েনি বা যারা এটা এখনো পর্যন্ত দেখিনি তারা এটা বুঝতে পারবে না যে আসলে এই অধ্যাদেশে কি আছে। যেটা পয়েন্ট আকারে সম্পূর্ণ অধ্যাদেশটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম। এখানে কালো আইন বলতে কিছু নাই, চোখ বাঁধার কিছু নাই এখানে। তো এই চোখটা তারা আমাদের বাদ দিছে এবং এটা খুব দুঃখজনক বিষয় যে যারা আমাদের কর্মের যে স্পিরিটকে আরো বেশি ধাবিত করবে, সংস্কারকে এগিয়ে নিয়ে যাবে, কর্মক্ষেত্রে কোন নির্লজ্জ ব্যক্তি বলতে পারে না যে আমি কাজ করব না কিন্তু বেতন নেব। নির্লজ্জরাও লজ্জা পাবে। তো এখানে যারা আছে, আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, প্রত্যেকটা নাগরিকের এই বিষয়টা দেখা উচিত। আসলে এখানে কালো আইন বলতে কিছু নাই, ইচ্ছা করলে যাকে তাকে চাকরি থেকে বহিষ্কার করা যাচ্ছে না, বা সেই ধরনের কোনো অধ্যাদেশ এখানে নাই, যেটা আপনাদেরকে আমি পড়ে শুনলাম। আসলে এখানে সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু এতটুক সুযোগে তারা মানে সন্তুষ্ট নয়। তাদের চাহিদা হচ্ছে আমি অপরাধ করেই যাব এবং আমাকে 10 বছর, 15 বছর, 20 বছর সময় দিতে হবে, আমার রিটায়ারমেন্ট পর্যন্ত আমি বসে বসে থাকবো যে আমার বিচার হইতে হইতে রিটায়ার্ড হয়ে যাব, বাস রিটায়ার্ডের টাকাটা পেয়ে যাব। তাহলে কি হলো, ওই যে প্রকৃত কালো আইন যেটা, কালো কর্ম যেটা তারা করে আসছে, এই কালো কর্মটা থেকে গেল। অত্যন্ত মানে দুঃখজনক বিষয় যে আসলে আমরা যে এখন আন্দোলন করতে করতে কি নিয়ে আন্দোলন করতেছি সেটাই বুঝতে পারতেছি না। অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ দেওয়া উচিত জনগণের যে এরকমের একটা সুন্দর এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার জন্য, এবং এর বিপক্ষে যারা কাজ করবে বুঝতে হবে তারা দেশের প্রতি তাদের কোনো ভালোবাসা নেই, তারা দেশকে বিভিন্নভাবে মানে ভিন্ন দিকে প্রবাহিত করতে চায়। স্বাগত জানাই এ ধরনের পদক্ষেপে এবং সুন্দর সুষ্ঠুভাবে এটাকে পরিপালন করে চাকরি বিধি অনুযায়ী যারা চাকরিতে করতে চায়, চাকরি করতে চায় তাদেরকে চাকরিতে রেখে, যদি কেউ করতে না চায় তাদেরকে অবসরে পাঠায় দিয়ে নতুন নতুন উদ্যমে নতুন কর্মী নিয়োগ দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। যখন নতুন কর্মী নিয়োগ করা হবে তখন এই আন্দোলন এমনিতেই চলে যাবে। ধন্যবাদ সবাইকে।